আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাত। দু হাজার চব্বিশ সালের মহরম বা আশুরা কবে এবং আশুরার রোজা কত তারিখে ও কী বারে রাখতে হবে? মহরম হল ইসলামী বর্ষপঞ্জির প্রথম মাস। চারটি পবিত্র মাসের মধ্যে এটি একটি। মহরম শব্দটি আরবি শব্দ যার অর্থ হল পবিত্র বা সম্মানিত। প্রাচীনকাল থেকে মহরম মাস পবিত্র হিসাবেই গণ্য। মহরমের দশ তারিখ বিশেষ মর্যাদা সম্পন্ন দিন, যাকে আশুরা বলা হয়ে থাকে। বিশেষ ঐতিহাসিক ঘটনার সাক্ষী এই মাসটি। বিভিন্ন হাদিসের আলোকে প্রমাণিত যে আশুরার রোজা হবে দুটি, মহরমের দশ তারিখ একটি আর নয় অথবা এগারো তারিখ আরও একটি। দু হাজার চব্বিশ সালে পবিত্র আশুরার রোজা কত তারিখে ও কী বারে রাখতে হবে? দু হাজার চব্বিশ সালের নয়, দশ এবং এগারোই মহরম ইংরাজি তারিখ হিসাবে পড়ছে ষোলো, সতেরো এবং আঠেরোই জুলাই দু হাজার চব্বিশ সাল মঙ্গলবার, বুধবার ও বৃহস্পতিবার। বাংলা তারিখ হলো পয়লা শ্রাবণ, দোসরা শ্রাবণ এবং তেসরা শ্রাবণ চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ।